আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার মধ্যকার টি টোয়েন্টি সিরিজ চলছে এবং প্রথম টি টোয়েন্টি ইতিমধ্যে বাংলাদেশ হেরে এক শূন্যতে সিরিজে পিছিয়ে আছে এবং আজকে সন্ধ্যে সাড়ে সাতটায় বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে এবং খেলা দেখতে পারবেন টি স্পোর্টসে বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে পারবেন সোনি লাইভ বা সোনি নেটওয়ার্কে। এছাড়া বিভিন্ন অ্যাপসে এইচডি স্ট্রিমস বা স্পোর্টসিফাই এরকম অ্যাপসগুলোতে আপনি ইচ্ছা করলে খেলা দেখতে পারবেন। তো বাংলাদেশের খেলা হবে আজকে সন্ধ্যা সাড়ে সাতটা বাজে এবং বাংলাদেশের সম্ভাব্য একাদশ কি এবং শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ কি এবং লাস্ট পাঁচ ম্যাচে তাদের পারফরমেন্স কি সেটা নিয়ে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। তো লাস্ট পাঁচ ম্যাচে বাংলাদেশ কিন্তু কোনো জয়ের দেখা পায়নি, পাঁচ ম্যাচের পাঁচটি হেরেছে। পক্ষান্তরে শ্রীলঙ্কা লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে লাস্ট দুইটা ম্যাচ জিতেছে এবং আগের তিনটাতে তারা পরাজয় বরণ করেছে। তো বাংলাদেশের সম্ভাব্য একাদশ Tanzid Hasan, Parvez Hossain, Emon, Liton Kumar Das captain, wicket keeper Mohammad Naim, Towhid Hridoy, Mehedi Hasan Miraz, Shamim Hossain Patwari, Mohammad Saifuddin, Taskin Ahmed, Rishad Hossain, Tanzim Hasan Sakib. Unchange eleven দেখা যাচ্ছে, আসলে কি আনচেঞ্জ থাকবে কিনা সেটা খেলার সময় বোঝা যাবে। তো শ্রীলঙ্কা সম্ভাব্য একাদশ Pathum Nissanka, Kusal Mendis wicket keeper, Kusal Perera, Avishka Fernando, Charith Asalanka captain, Danush Shanaka, Chamika Karunaratne, Jeffrey Vandersay, Maheesh Theekshana, Binura Fernando, Nuwan Thushara. তো শ্রীলঙ্কা জয়লাভ করেছিল গত ম্যাচ, তারা আনচেঞ্জ ইলেভেন নিয়ে খেলবে সেটা বলাই যায়। তো বাংলাদেশের ক্ষেত্রে কিভাবে আনচেঞ্জ ইলেভেন নিয়ে খেলে, বিশেষ করে লাস্ট তিনটা ম্যাচে তাওহিদ হৃদয়ের ব্যাটিংটা প্রশ্নবিদ্ধ। তিনি তিনটা চারটা ম্যাচে ওয়ানডে তিনটা এবং প্রথম টি টোয়েন্টিতে প্রথম টি টোয়েন্টিতে তিনি তেরো বল থেকে দশ রান করে ডট বল খেলে এবং একটা মোমেন্টাম ক্যারি করা ইনিংসকে কিভাবে ফল ডাউন করাতে হয় সেটা তাওহিদ হৃদয়ের ব্যাটিং থেকে আমরা দেখেছি। এছাড়া যে নাইম শেখ তিনিও অসংখ্য ডট বল খেলেছে, রিভিউ নিয়ে বেঁচে যেও তিনি বত্রিশ বল বত্রিশ রান করেছে উনত্রিশ বল থেকে। একটা টি টোয়েন্টি ইনিংস মাত্র উনত্রিশ বল খেললে মাত্র বত্রিশ রান, উনত্রিশ বলে কমপক্ষে পঞ্চাশ রান করা লাগে, সেই জায়গায় মাত্র বত্রিশ রান। যে আঠারো রান শটটা, সেই শর্টেজটাই কিন্তু বাংলাদেশ টিমকে ভুগিয়েছে। বাংলাদেশ প্রথম ছয় বারে কিন্তু পঞ্চাশের উপরে রান নিয়েছিল এক উইকেট হারিয়ে। তো সেখান থেকে বাংলাদেশকে কিন্তু ভালো খেলতে হলে অবশ্যই আরো হার্ড হিটার ব্যাটসম্যান দরকার। জাকির আলী অনিক কেন দলে নেই, বা শামীম হোসেন পাটোয়ারি সে লাস্টে পাঁচ সাত বলে চোদ্দ রান নিয়ে নিয়েছে, তার ব্যাটিং অর্ডারটা কি আর একটু প্রমোশন করা যেত কিনা। বা মেহেদী হাসান মিরাজও তিনি কিন্তু মাত্র চব্বিশ বলে উনত্রিশ রান নিয়েছে, তারটাও স্লো ইনিংস। তো তারপরেও তিনি তুলনামূলক হৃদয় এবং নাইম শেখের থেকে ভালো ব্যাটিং করেছে এবং তিনি বোলিং করেছিল, বোলিংটাতে একটা উইকেট পেয়েছিল, সেক্ষেত্রে তারটার হিসাবটা একটু ভিন্ন মাত্রায় নিতে হবে। কিন্তু বিশেষ করে তাওহিদ হৃদয় বা নাইম শেখ থেকে যে কোনো একটা প্লেয়ারকে বসানো উচিত এবং তাসকিনকে বসিয়ে মুস্তাফিজকে একটা বামহাতি পেসার কিন্তু নেওয়া লাগে এবং সাইফুদ্দিন এবং সাকিব মিডিয়াম পেস এবং ব্যাটিং অলরাউন্ডারের জন্য তাকে রাখা হয়েছে দলে।
লেগ স্পিনার হিসাবে রিশাদ হোসেন আছে। তো আমি মনে করি একটা বামহাতি প্লেয়ার লাগে, সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান অথবা শরীফুল ইসলামকে দলে নেওয়া যেতে পারে। তবে মুস্তাফিজুর রহমানই আমার কাছে বেশি প্রেফার পাবে, কারণ ওয়ানডে যে ম্যাচটা জিতেছিল বাংলাদেশ, সেখানে মুস্তাফিজুর রহমানের ডট বল এবং শেষের দিকে টেকেল দেওয়ার যে একটা মানসিকতা এবং রান চেক দিয়েছে এবং ম্যাচটি জিতিয়েছে। তো দেখা যাক কি হয়, আনচেস থাকে নাকি আমার মতোই দলটা হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।